বাড়িতে একটা ভুট্টা পড়েছিল, সেই ভুট্টা দিয়েই pokora বানিয়ে দিল মা। বসে বসে খুবই বিরক্ত লাগছে, তাই কি করব কিছুই বুঝতে পারছি না। তাই আপনাদের সাথে এই ছোট্ট একটা রেসিপি শেয়ার করছি। খেতে খুবই সুন্দর হয়েছে, আপনারা একবার ট্রাই করতে পারেন। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন, কিন্তু আমি ভালো নেই। আমার সাথে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ডাক্তার এখন 21 দিন রেস্ট দিয়েছে, পায়ে এখন হাফ প্লাস্টার নিয়ে বসে আছি। তাই আপনাদের সাথে কোনো নতুন রান্নার রেসিপি শেয়ার করতে পারছি না, আমাকে ক্ষমা করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আমার পক্ষে এখন ভিডিও বানানো সম্ভব হচ্ছে না, তাই মা বলল আমি বানিয়ে দিচ্ছি, তুই তো চ্যানেলে এটাকে শেয়ার করে দে। ভুট্টাটা শুকনো হয়ে গেছিলো, তাই জলে এটাকে সেদ্ধ করে নিয়ে এভাবে কেটে নেব। আর এর সাথে দেওয়া হয়েছে কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, জোয়ান, গোলমরিচ গুঁড়ো আর সামান্য সর্ষের তেল। আর সবশেষে নুন দিয়ে ভালো করে একবার মাখিয়ে নেব। এবার পকোড়ার মতো ছোটো ছোটো করে ভেজে নিলেই তৈরি আমাদের ভুট্টার pokora.